বিশ্বাস করেছিলাম, কিন্তু তুমি প্রমাণ করে দিলে যে ভুল মানুষকে ভালোবেসেছিলাম। তোমার মিথ্যা কথা আর বিশ্বাসঘাতকতা আমার হৃদয়টাকে চুরমার করে দিয়েছে। আমাদের সম্পর্ক এখানেই শেষ। যদি সত্যিই তোমার কাছে গুরুত্বপূর্ণ হতাম, তাহলে আমাকে কষ্ট দেওয়ার কথা তুমি ভাবতে না। ভালোবাসার নামে প্রতারণা মেনে নিতে পারিনি। আমি তোমাকে ক্ষমা করলাম, কিন্তু সম্পর্কটা নয়। একটা সময় ছিল তুমি আমার পৃথিবী, এখন বুঝি আমি আমার নিজেই নিজের পৃথিবী। রাগ আর অভিমানের ভিড়ে ভালোবাসা আজও মাটি চাপা পড়ে গেল। শূন্য মনে লুকিয়ে আছে অনেকগুলো আশা, তার মধ্যেই তুমি নেই। আজ সবই আছে, মনটা ফাঁকা। সত্যি তোমায় ছাড়া আমি খুবই একা। তুমি চলে যাওয়াতে কষ্ট পেয়েছি, কিন্তু এখন বুঝেছি এটা আমার জন্য আশীর্বাদ ছিল। কিন্তু সম্পর্ক সম্পত্তি মানে জীবনের সম্পত্তি নয়। নতুন সূর্যের অপেক্ষায় আছি।